Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। তেল ছাড়া, রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই তৈরি করে নিয়েছি আমের চাটনি বা আমের আচার। শেষ পাতে সকলেই এই রকম আচার খুবই পছন্দ করে, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে আর সকলকে একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করতে হবে। কাঁচা আম ঘরে থেকে একটু পাকা পাকা হয়ে যাচ্ছে, তাই এই আম দুটো দিয়ে আজকে তৈরি করে নেব আমের আচার। প্রথমেই আমগুলোকে ভালো করে খোসা ছাড়াবো আর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। এইদিকে আমগুলোকে যতটা সরু সরু আর ছোট ছোট করে কাটা সম্ভব হয়েছে ততটাই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমগুলো একটু কিন্তু পাকা পাকা হয়ে গেছে, কিন্তু প্রচণ্ডই টক। যেহেতু আমগুলো একটু টক, তাই এখানে কড়াইতে একটু গরম জল বসিয়েছি আর গরম জলের মধ্যে আমগুলোকে দিয়ে একটু ভাপিয়ে নেব। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে জল ঝরিয়ে নেব। এইদিকে শুকনো খোলায় একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু সামান্য টেলে নেব। আর এই আচারটা তৈরি হবে সম্পূর্ণই তেল ছাড়া। তেল ছাড়া, রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই তৈরি করে নিচ্ছি আমের এই আচারটা। হালকা একটু ভাজা হওয়ার পরেই এটাকে নামিয়ে একটু গুঁড়ো করে নেব। আমটা সেদ্ধ করে এইদিকে ছাঁকনির মধ্যে দিয়ে পুরোটাই জল ঝরিয়ে নিয়েছি। এবারে কড়াই তো গরমই ছিল, কড়াইয়ের মধ্যে আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমটা কড়াইতে দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। এই আচারটা তৈরি করব পুরোটাই গুড় দিয়ে, কেউ চাইলে চিনি দিয়েও করতে পারে। দিয়ে দেব সামান্য একটুখানি নুন। যে কোনো মিষ্টি জিনিস রান্না করতে গেলেই কিন্তু নুনের প্রয়োজন হয়, তাহলে কিন্তু মিষ্টিটা ভালো মতো বোঝা যায়। গুড়টাকে একটু গলিয়ে নেব।
ওই পাঁচফোড়নটাকে আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, মশলা হিসেবে এইটাই এখানে অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব যতক্ষণ না গুড়টা গলছে। আর গুড়টা গলে গিয়ে শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু এইটা এইভাবেই তৈরি করে নিতে হবে। গুড়টাও গলে গেছে আর কি সুন্দর জেলি জেলি মতো দেখতে হয়েছে। অসাধারণ টেস্টের কিন্তু এই আমের আচারটা। এইবার এটাকে কড়াই থেকে নামিয়ে সার্ভ করে দেব।
নামিয়ে সার্ভ করে দিয়েছি। আর কি সুন্দর দেখতে হয়েছে। ভাত খাওয়ার শেষে যদি এইরকম একটু আচার বা চাটনি শেষ পাতে থাকে তাহলে তো কোনো কথাই নেই। দারুণ স্বাদের এইরকম আমের আচার বা আমের চাটনি খুব সহজেই কোনো রকম রোদে শুকোনোর ঝামেলা ছাড়া, তেল ছাড়াই তৈরি হয়ে গেল আজকের এই আমের চাটনি। সকলে একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.